আসসালামু আলাইকুম। হজে আসছিলাম, উমরা হজে। উমরা শেষ করে আমি এই যে মদিনায় ঢুকেছি। মদিনার যে জান্নাতের বাগিচাগুলো সেটা দেখাচ্ছি। দেখেন, এটাই হলো আমাদের মুসলমানের
শালা 500 রিয়ালের কথা কই গেছি লগে 50 রিয়াল কমাই দিতে।
এটা দেখেন আপনারা যারা আসেননি তারা আল্লাহর কাছে দোয়া করি যে সবাই আপনার জন্য উমরা করার সুযোগ পান আর আসতে পারেন, সবাই জন্য আল্লাহ তৌফিক দান করে।
আমরা গেছি যে আমার 7 গ্রাম আর আমার কইলে আমার কথা নিজের কথা যাচ্ছে তো আপনি 7 গ্রামের লোকে 50 টাকা কম দিলেন।
আপনি আসেন, সমস্যা নাই, ঠিক আছে, ওকে। আর যারা অর্থবিত্ত আছে সবারই আল্লাহ কম বেশি দিচ্ছে, অনেকে অর্থ থাকতেও আসতে পারে না, আসে না, তাদের কপাল আছে ছোট কপাল।
ওরা মানে ওই 7 গ্রাম ওরা ধরাই দিতে কথা বুঝিস সেইটা। ওই যে ভাই মালজনে বেশি দিয়ে না পারে তো সমস্যা হলে হ্যাঁ
আর যারা আসে তারা মনে করেন যে টাকা পয়সা না থাকলেও অনেকে আসতে পারে, কারণ যারা বিদেশে আসে এখানে, ঠিক আছে, এখান থেকে ওরা কষ্ট করে গেলেও মনে করেন যে আপনার টাকা মনে করেন যে সমস্যা হয় না, ঠিক আছে।
সরকার ভাই আপনাকে সামনে আবার কিছু হয়ে গেলে আমরা বুঝে দিতে পারবো। ওকে যদি ঝামেলা হয়ে এনারা এনার ঘরে
আপনার এই যে যে অবস্থা বলছি আপনারা দেখছেন, আপনারা সবাই আসবেন, দেখেন জান্নাতের বাগিচাগুলো কি সুন্দর।
বাবু দুইখান নিয়ে গেছিল, সে বড় আমার
মদিনার ভিতরে যে মসজিদের নববী মসজিদের ভিতরে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের যেখানে, ওইখানেই আমরা ঢুকেছি, ওইখানে যাচ্ছি যে আপনারা দেখুন রওজা শরীফের পাশেই আছি, ওই যে পাশে রওজা শরীফ দেখা যাচ্ছে।
মাল কি বেশি হয়ে গেলে কিনিস না, মানে কত নিয়ে আদা কিনে না। আরে 100 গ্রাম মাল 100 গ্রাম, 100 গ্রাম হলে টোটাল হচ্ছে কত গ্রাম? রেজাল্ট তোর কত গ্রাম? আমার 7.5 গ্রাম।
সবাই আপনারা ই করবেন, তা আপনারা যদি ভালো থাকবেন।
7.5 গ্রাম। আর ওরা দেবে কয় গ্রাম? আর বাকিটা ওরা দেবে। ওকে কইছি যে আমার 7.5 গ্রাম।
আর আমাদের যে অবস্থা দেখেন, দেখে আপনারা ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, লাইক করবেন আর ই করবেন, হ্যাঁ সবাই আপনারা ই করবেন, ঠিক আছে।
ওই তো দেবে না, গ্রাম দেবে না, 50 গ্রামের এক গ্রাম ওরা 10 গ্রাম দেবে না। না বিস্কুট না রুমাল। বলছি যে তাহলে রুমাল দিয়ে
আপনারা যেভাবে পারেন সেভাবে ই করে, ঠিক আছে। আপনারা যা দেখছেন সব ই করেন।
আরে ওই রাত দিয়ে না
হ্যাঁ, আপনাদের আর কি বলবো, আপনারা সবাই আসার চেষ্টা করবেন, এসে একবার হলেও ঘুরে যাবেন আল্লাহর ঘরে।
আপনারা রয়েছিলেন।